الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজারো লাখ শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার, বসার, সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যই সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার সবচেয়ে বড় দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত তথা জীবনী আলোচনা চলছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পূর্বে জাহেলিয়তের যুগের অবস্থা কেমন ছিল, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দেশে কিভাবে সামাজিক অবস্থা কেমন ছিল, কখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন, আসার পর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি প্রথাকে কিভাবে দেখেছেন, এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ালাদাতে বা সাআদাত হুজুরের জন্ম, জন্মকালীন মৌজেজা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, এরপরে আল্লাহ রব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করলেন। নবুয়ত দান করার পরে হুজুরের উপরে ওহী আসতেছিল।
প্রথমবার ওহী আসলো স্বপ্নযোগে, ছয় মাস পরে সরাসরি ওয়াহিয়ে মাতলু তথা কোরআনুল করিমের আয়াত জিবরাইল আলাইহিস সালাম সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন। তিন বছর ওহী বন্ধ থাকার পরে আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবার ওহী আসলো। এই দীর্ঘ আলোচনা আমাদের আজকে দীর্ঘ প্রায় তিন মাস ধরে আমাদের আলোচনা চলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্ব থেকে নিয়ে ধারাবাহিক লম্বা আলোচনা, সিরাতের আলোচনা চলছিল। আসলে আলোচনাটা এই জন্যেই করা যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক রূপে পাঠিয়েছেন। বুইস্তু মুআল্লিমা, হুজুর বলেন আল্লাহ আমাকে শিক্ষক করে পাঠিয়েছেন। তো কার শিক্ষক? উম্মতের শিক্ষক, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের শিক্ষক। যে কোনো প্রতিষ্ঠানেই হোক ছাত্ররা তার শিক্ষককে ফলো করে। এটা একটা নিয়ম যে আমার ওস্তাদে মোহতারাম সে কিভাবে চলে তার চলাফেরা সবসময় ফলো করে। আল্লাহ এই জন্যে আদেশ করে বললেন যে আপনাকে শিক্ষক রূপে পাঠিয়েছি তথা আমার বান্দারা আপনাকে ফলো করবে, আর আপনাকে ফলো করে তারা হেদায়েত প্রাপ্ত হবে। আপনাকে ফলো করার দ্বারা, আপনাকে অনুসরণ করার দ্বারা এরা দুনিয়া আখেরাতের কামিয়াবি অর্জন করবে, সফলতা পাবে। আল্লাহ বলে দিলেন যে যে মানুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে সে দুনিয়াতেও কামিয়াব, আখেরাতেও কামিয়াব। আর যে মানুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করবে না, অনুসরণ করবে না, সে দুনিয়ায়ও ক্ষতিগ্রস্ত, আখেরাতেও ক্ষতিগ্রস্ত। এই জন্যে এই দীর্ঘ আলোচনা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শরীয়তের হুকুম আসার পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিল, পৃথিবীতে আসার পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়কার যুগটা কেমন চলছিল, এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি প্রথা দূর করলেন। এই দীর্ঘ আলোচনা করতে করতে আমরা আলোচনা করছিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা মুদ্দাসসিরের কিছু আয়াত অবতীর্ণ হওয়ার পর রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার ওহী অবতীর্ণ করে বললেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। রসুল, এতদিন আপনি যেভাবে ছিলেন ছিলেন গোপনে, এখন আপনি আরবদের ভিতরে, আপনার সম্প্রদায়ের লোকদের ভিতরে, আপনার নিকটাত্মীয়দের ভিতরে আপনি ভীতি প্রদর্শন করুন আখেরাতের।
এরা যেই কাজ করছে, যে কর্মকাণ্ড করছে, এই কর্মকাণ্ডের দ্বারা দ্বারা এরা দুনিয়াতেও সফল কাম হবে না, আখেরাতেও সফল কাম হবে না। সুতরাং আপনার দাওয়াত, প্রথম দাওয়াতের মিশন হলো আপনার আত্মীয় স্বজন, কাছের মানুষ। ও আংজির আশিরতাকাল আকরাবিন, নিকট আত্মীয়দেরকে আপনি ভীতি প্রদর্শন করুন। এই কথা বলার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মাজমা ডাক দিলেন। তখন আবু লাহাবের কথায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন না প্রকাশ্যে। দ্বিতীয়বার আবার একটা মাজমা ডাক দিলেন, সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি দ্বীনের দাওয়াত দিলেন যে আমি হলাম আপনাদের কাছে একজন রসুল, ইলাইকুম মুসাদ্দিকান, আমি আপনাদের কাছে একজন রসুল হিসেবে এসেছি, খাসা ওয়াইলান নাসি আম্মা, মানুষের জন্য সাধারণ হলেও আরববাসীদের জন্য, আমার আত্মীয় স্বজনদের জন্য, আমার খানদানের লোকদের জন্য আমি বিশেষ করে রসুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর কাফেররা বিভিন্ন মন্দ সন্দ বললেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজমা শেষ। তৃতীয়বার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আমরা চিনি, হাজী সাহেবানরা জানি, সাফা পর্বত, সাফা পাহাড়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড় বলা হয়, আবার জাবালে আবু কুবাইসও বলা হয়। এটা আরবদের একটা প্রথা ছিল যে কোনো গুরুত্বপূর্ণ কথা যদি কেউ বুঝাতে চায়, কাউকে শোনাতে চায়, তখন সাফা পর্বতে দাঁড়িয়ে, জাবালে আবু কুবাইসে দাঁড়িয়ে তখন সকলকে আহ্বান করতো। তখন আর এরকম মাইক সিস্টেম তো ছিল না। তো জাবালে আবু কুবাইসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন। দাঁড়িয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সবাহা, ইয়া সবাহা। অর্থাৎ এটা মনোযোগ আকর্ষণ করার জন্যে আরবদের ভিতরে এই শব্দটা ব্যবহার করা হতো। হেই, তোমরা কে কোথায় আসো, আমার কথা শোনো। এবং এই শব্দটা যখন বলতো সকলেই একসাথে এই দিকেই ছুটে আসতো, মনে করতো যে যে কোনো একটা বিপদ আমাদের উপরে আসতেছে। তখন সাফা পর্বতে দাঁড়িয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সবাহা, ইয়া সবাহা। এ কথা বলার পরে সকলেই একসাথে সমবেত হচ্ছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকেছেন, এমনিই তো আলামিন, বিশ্বস্ত মানুষ, জিন্দেগিতে কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলেননি। মা কাযাবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু, হুজুর নবুয়ত পূর্ব জীবনীতেও মিথ্যা বলেননি, নবুয়তের পরের জীবনীতেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলেননি।
সকলেই সমবেত হলেন একসাথে। সমবেত হওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে একটা ঘোষণা দিলেন, হে আরবের লোকেরা, হে আমার খানদানের লোকেরা, হে বনি আদি, হে ইয়া বানি আদি, ইয়া বানি ফিহির, ইয়া বানি আব্দুল মুত্তালিব, ইয়া বানি হাশেম, এভাবে তাদের খানদানের নামগুলা ধরে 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 সম্বোধন করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেন, আমি যদি তোমাদেরকে এখন একটা সংবাদ দেই যে যে পাহাড়ের দাঁড়িয়ে আছি এই পাহাড়ের পিছন থেকে ভর অশ্বারোহী ঘোড়া নিয়ে ঘোড়সাওয়ার কিছু অশ্বারোহী যোদ্ধা তাদের সরঞ্জামাদি নিয়ে, যুদ্ধের হাতিয়ার নিয়ে আমাদের এই আরব খানদানের উপরে আক্রমণের জন্য একেবারে কাছাকাছি চলে এসেছে। আকুনতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমাকে এই আমার এই কথাটাকে বিশ্বাস করবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে সম্বোধন করবে বললেন, আকুনতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার এই কথাকে সত্যায়ন করবে, এই কথাটা মানবে? আমি যে তোমাদেরকে বলছি যে পাহাড়ের অপোজিটে অপর পায়ে অপর পার্শ্ব থেকে একটা শত্রুপক্ষ আমাদের উপরে আক্রমণের জন্য এখনই প্রস্তুত হয়ে আছে, এখনই আক্রমণ করবে, এই কথাটা কি তোমরা বিশ্বাস করো? এই কথা বলার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার উত্তরে আরবের সকলে, সমাবেশে যত মানুষ ছিল সকলেই এক বাক্যে বলে উঠল, নাম, হ্যাঁ অবশ্যই আমরা তোমার এই কথা বিশ্বাস করব, কারণ আমরা যতদিন তোমাকে দেখেছি এই আরবের বুকে তোমার চেয়ে সত্যবাদী আর কেউ নেই, তোমার চেয়ে চরিত্রে সুন্দরও আমরা আর কাউকে পাইনি, আর জিন্দেগিতে কখনো তোমার মুখ থেকে আমরা মিথ্যা পাইনি। অবশ্যই। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, ইন্নী নাজিরুল লাকুম, আমি তোমাদের জন্য একজন ভীতি প্রদর্শক, এবং আমি তোমাদেরকে বলছি আযাবিন শাদীদ, কঠোর একটি আযাব তোমাদের জন্য সামনে রয়েছে। অর্থাৎ তোমাদের যে চলাফেরা, তোমাদের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের উপর যদি তোমরা থাকো আর এই কর্মকাণ্ডের উপরে যদি তোমাদের মাউত হয়, তাহলে তোমরা শিরকের উপরে মৃত্যুবরণ করবে। রব্বুল আলামিন শিরকের গুনাহ কখনোই ক্ষমা করবে না। সুতরাং আমি তোমাদেরকে বলছি ইন্নী নাজিরুল লাকুম, আমি একজন ভীতি প্রদর্শক তোমাদের সামনে তোমাদের জন্য অপেক্ষা করছে এক কঠিন থেকে কঠোরতর এক আযাব।
আর আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি, তোমরা যদি আমার এই দাওয়াত তথা লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত গ্রহণ করো, তাহলে অতীত জীবনের তোমাদের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। অতীত জিন্দেগির যে যত গুনাহ করছ, কেউ জীবিত কন্যা সন্তানকে নিজ হাতে সাতজন দশজন পর্যন্ত নিজ হাতে তোমরা মাটিতে ফুঁতে ফেলেছ, মেরে নয়, জীবিত জীবিত ফুঁতে ফেলেছ, এমন গুনাহও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, এমন গুনাহও আল্লাহ ক্ষমা করে দিবে। তবে জেনে রাখো, আমার এই দাওয়াতের পরে এই দাওয়াতের মিশন রব্বুল আলামিনকে এক না জেনে শিরকের সকল কর্মকাণ্ড যদি না ছাড়ো, তাহলে আযাবে শাদীদ, আযাবে আলিম তোমাদের জন্য অপেক্ষা করছে পরকালে। ওই যে আগের দাওয়াতে, আগের সমাবেশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে লোক সকল, ফালিয়াতাম ফালিয়ামুতুন্না কামা তানামুন, তোমরা একদিন মারা যাবে যেরকম তোমরা ঘুমাও। প্রতিদিন মানুষ ঘুমায় না? এ প্রতিদিন যেরকম ঘুমাও, একটা সময় তোমাদের ঘুম লাগবে দে চিরনিদ্রা, একেবারে একটা সময় তোমাদের মৃত্যু আসবেই অবধারিত। ওয়ালিয়ুবাসুন্না কামা তাস্তাইকিজুন, হুজুর বলেন আবার তোমাদেরকে উঠানো হবে যেরকম তোমরা ঘুম থেকে উঠো। রাতের সময় ঘুমাও, আবার সকালবেলা আল্লাহ যার হায়াত রাখে সে উঠে, আল্লাহ যার হায়াত রাখে না সে চিরনিদ্রায় শায়িত থাকে, সে আর উঠতে পারে না। তো তোমরা দুনিয়ার জীবনে যেভাবে ঘুমাও, একটা সময় এরকম তোমাদের মাউত আসবে। আবার দুনিয়ার জীবনে যেভাবে তোমরা জাগ্রত হও, একটা সময় এভাবে তোমরা জাগ্রত হতে পারবে। এবং তোমাদের প্রত্যেকটি কাজের আমল আল্লাহ রাব্বুল আলামিন লিখে লিখে রেখেছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা কি কি করো, ইয়ালামুন মা তাফআলুন, সবকিছু লিখে রাখে। এই সকল বিষয়ের তোমাদের হিসাব হবে। হুজুর দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে সকলে খামোশ, মজমা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে আবু লাহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, সর্বনাশ হোক, ধ্বংস হোক তোমার দুই হাত, অথবা তুমি ধ্বংস হও, আলিহাজা দাওয়াতানা, এই জন্যে বুঝি আমাদেরকে তুমি ডেকেছ। আবু লাহাব প্রত্যেক সমাবেশেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার নিষেধ করতো যে তুমি এই দাওয়াত দিও না।
প্রথম সমাবেশ যখন ডেকেছেন, আবু লাহাবের কথাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতে দিলেন না। দ্বিতীয় সমাবেশে দাওয়াত দিলেন, তৃতীয় সমাবেশে সাফা পর্বতে দাঁড়িয়ে সরাসরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন। তখন রব্বুল আলামিন আবার ওহী অবতরণ করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস হোক আবু লাহাবের হাত। বংশ পরিচয় নয়, রসুলের চাচা হোক সেটা নয়, দেখবে সে মুশরিক কিনা, সে ধর্ম মানে কিনা। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন, দাওয়াত চলছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আদেশ করলেন, আত্মীয়দের ভিতরে দাওয়াত দাও, সরাসরি প্রকাশ্যে দাওয়াত দাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন। দাওয়াতের ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো ভি একটু ভয় পেতেন, কি হচ্ছে, দাওয়াতে কতজন আসবে, কি করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াত নাজিল করলেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। রসুল, যেই দাওয়াতের মিশনের জন্য আল্লাহ আপনাকে আদেশ করেছেন, জোরে সোরে দাওয়াত দিতে থাকুন। ফাসদা বিমা তুমার, যে আদেশ করা হয়েছে এটা আপনি দ্রুত গতিতে, আপনার শক্তি সামর্থ্যের বাইরে জোরে সোরে আপনি দাওয়াত দিতে থাকুন। জোরে দাওয়াত দেন, আপনার দাওয়াতে আপনি কোথাও ত্রুটি করবেন না। ওয়ারিদ আনিল মুশরিকিন, মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নেন। কে আপনার আত্মীয়, কে আপনার কি, এতদিকে নয়, দাওয়াত দিতে থাকুন। কে আসছে না আসছে সেটা রব্বুল আলামিন দেখবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন। কিসের দাওয়াত? যেই দাওয়াত সমস্ত নবী রসুলগণ দিয়ে গিয়েছেন। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সূরা আরাফে ধারাবাহিক কয়েকজন বিশেষ বিশেষ নবীর আলোচনা এনে রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছেন তার সম্প্রদায়ের কাছে। আরসালনা ইলা নূহান ইলা কওমিহি, তখন নূহ দাওয়াত দিয়েছেন কি, ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, এই আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো অন্য কোনো ইলাহ নেই। এই নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, হযরত হুদ আলাইহিস সালাম দাওয়াত দিলেন, আখাহুম হুদা ওয়াইলা আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হুদ আলাইহিস সালামও একই দাওয়াত দিলেন যে মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই। একই রকম দাওয়াত সালেহ আলাইহিস সালামও দিলেন, মা লাকুম মিন ইলাহিন গায়রু। এরপরে একই রকম ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, হযরত শুআইব শুআইব আলাইহিস সালামকে মাদিয়ান শহরে আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পাঠিয়েছেন। সেই একই মিশনের দাওয়াত শুআইব আলাইহিস সালামও দিয়েছেন যে ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। প্রত্যেক সম্প্রদায়কে প্রত্যেক সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ করে নবী নবী পাঠিয়েছেন সম্প্রদায়ের নিকট, কিন্তু একমাত্র সারা ওয়ার্ল্ডে একজন নবী পাঠিয়েছেন, তিনি হলেন আমাদের প্রাণপ্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ধরে, সম্প্রদায়ের নাম ধরে, নবীর নাম ধরে বলেন, অমুক নবীকে অমুক জায়গায় পাঠিয়েছেন, অমুক নবীকে অমুক জায়গায় পাঠিয়েছেন। তারা তাদের সম্প্রদায়কে দাওয়াত দিয়েছেন কিসের? মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। যেগুলোকে ইলাহ মনে করছো এগুলা প্রকৃত তোমাদের কোনো ইলাহ নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একই মিশনের দাওয়াত দিলেন, বললেন মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। কোরআনুল কারীমের অন্যান্য আয়াতে এসেছেন এই দাওয়াতের পাশাপাশি নবীরা এ কথা বলতেন, আমরা এই যে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি এক আল্লাহর দিকে, এই দাওয়াতের কারণে আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। আমাদের যে তোমাদের কাছে একটি মিশনের দাওয়াত দিচ্ছি, এক আল্লাহর দাওয়াত দিচ্ছি, আখেরাতের ভয় দেখাচ্ছি, আখেরাতের দিকে তোমাদেরকে ডাকছি, এই ডাকার বিনিময়ে আমরা তোমাদের থেকে দুনিয়াবি কোনো প্রতিদান চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমাদের প্রতিদান আল্লাহর কাছে। সুতরাং এই যে ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ বলে বললেন যে আমাদের প্রতিদান হবে আল্লাহর কাছে, প্রত্যেকটি বান্দা, আল্লাহর যত বান্দা দুনিয়াতে থাকবে প্রত্যেকেই ধর্মীয় কাজগুলা করবে ইন আজরিয়া আলাল্লাহ, ধর্মীয় কাজগুলা করবে আল্লাহর জন্যে। এটা আমাদের কাছে একটা মেসেজ দিয়েছেন নবীগণ যে ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, ধর্মীয় যত কাজ আমরা করব, সেবামূলক যত কাজ আমরা সামাজিকভাবেও করব, এই সকল কাজের উদ্দেশ্য হবে আলাল্লাহ। আমাদের এই কাজের প্রতিদান দিবে কে? আল্লাহ। সুতরাং আমরা এই আয়াত থেকে আমরা এখলাসের শিক্ষা পাই যে ধর্মীয় কাজ, আমল হোক, সামাজিক কাজ, যে কোনো ধরনের কাজ, এই ধরনের কাজ আমরা কোনো ব্যক্তি স্বার্থে করব না। আমরা এই কাজগুলা করব একমাত্র আল্লাহর জন্যে, এবং আমরা এই দিলে দিলে আশা করব যে আমাদের এই সব কাজের প্রতিদান দিবেন আল্লাহ, এর প্রতিদান পাবো আমরা আল্লাহর কাছে। দুনিয়াবি কোনো গরজে আমরা এই ধরনের কাজ করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েন কবলা জমা।